মামাম, দেখো কত কাঁকড়া।
হ্যাঁ রে, কত কাঁকড়া! চল চল, কিনে নিয়ে বাড়ি যাই, চল চল।
হ্যাঁ, চলো চলো চলো। আমার খুব মজা লাগে কাঁকড়া খেতে, বড় বড়।
হ্যাঁ, কাঁকড়াগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তারপর কাঁকড়ার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রে।
মামাম, এবার কি কাঁকড়াগুলো ভাজবে?
হ্যাঁ রে, এবার কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে সব কাঁকড়াগুলো একে একে ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই সামান্য গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা, গুঁড়ো মশলা, সামান্য জল, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসবে। তারপর ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ অবধি। এবার ঢাকা তুলে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নেব।
কাঁকড়া রান্না হয়ে গেল।
হ্যাঁ, কাঁকড়া রান্না হয়ে গেল। আজ তবে এইটুকুই থাক।